মাত্র 9 মাসে আপনিও 3,27,000 প্লাস ফলোয়ার্স পেয়ে যেতে পারেন যদি ফেসবুকের নতুন তিনটি টিপস সম্পর্কে আপনি জেনে যান। দেখুন, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন ক্রিয়েটার তিনটে ট্রিক্স ইউজ করেছে, যে ট্রিক্স ইউজ করে সে 9 মাসে, মাত্র 9 মাসে 3,27,000 প্লাস ফলোয়ার্স গেইন করে ফেলেছে। তো সেই তিনটে টিপস কিন্তু সে শেয়ার করেছে আমাদের সাথে এবং সেটা রয়েছে ফেসবুকের অফিসিয়াল পেজে এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম ফেসবুকের অফিসিয়াল পেজেই রয়েছি, ঠিক আছে। এই অফিসিয়াল পেজে কিন্তু এই যে ক্রিয়েটার সে কিন্তু তার ট্রিক্স গুলো শেয়ার করেছে। তো চলুন আমরা দেখে নেবো সেই তিনটে ট্রিক্স কি। একদম ইজি ট্রিক, কিন্তু আমরা অনেকেই সেই ট্রিকগুলো ইউজ করি না। দেখুন কি ট্রিক বলেছে এবং আমাদের কিছু ভুল ধারণা আছে ফেসবুক সম্পর্কে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে একদম সম্পূর্ণভাবে ভুল ধারণার অবসান হতে চলেছে। দেখুন আমরা স্ক্রল করি, স্ক্রল করে নিচে চলে আসি। নিচে চলে আসার পরে এই যে এইখানে লুইস, এই যে ক্রিয়েটার যার নাম লুইস রয়েছে, সে কিছু টিপস দিয়েছে, যে তিনটে টিপস সে ফলো করে 9 মাসে, মাত্র 9 মাসে 3,27,000 প্লাস ফলোয়ার্স সে কিন্তু গেইন করে ফেলেছে। কি ট্রিক্স রয়েছে দেখুন। প্রথমত যে টিপস সে দিচ্ছে, it's a myth that Facebook is for old people. There's a home for all of your most funniest unhinged content on Facebook. এখানে বলছে কি যে একটা মিথ রয়েছে, যে আমরা ভাবি, একটা ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে যে ফেসবুককে শুধুমাত্র সেই সব ক্রিয়েটাররাই ইনকাম করতে পারছে যারা অনেক দিন আগে থেকে কাজ করছে বা প্রথম থেকে কাজ করছে। আমরা তো নতুন, তো আমি এই 2025-এ যদি কাজ শুরু করি এত কম্পিটিশনে আমি হয়তো টিকতে পারবো না। এটা একটা মিথ আমাদের মধ্যে রয়েছে। এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি পুরনো ক্রিয়েটার হন, নতুন ক্রিয়েটার হন, আপনাকে সঠিকভাবে কাজ করলেই ফেসবুক আপনার পেজকে বা প্রোফাইলকে কিন্তু সাকসেসফুল বানাবে। ঠিক এবার এই যে মিথটা রয়েছে, এই যে একটা ভুল ধারণা রয়েছে আমাদের মধ্যে, সেই ভুল ধারণাটাই কিন্তু উনি ঠিক করে দিয়েছেন। উনি বলেছেন যে ফেসবুক শুধুমাত্র পুরনো ক্রিয়েটারদের জন্য নয়, ফেসবুকে কিন্তু প্রত্যেক মানে বয়সের, প্রত্যেক ধরনের, প্রত্যেক বয়সের, প্রত্যেক জেনারেশনের কিন্তু যে অডিয়েন্স তারা কিন্তু রয়েছে। তো কাজেই শুধুমাত্র পুরনো ক্রিয়েটারদের জন্য ফেসবুক নয়। তো এখানে বলছে তার সাথে সাথে যে all of your most funniest unhinged content on Facebook, যে আমরা অনেকেই ভাবি যে ফেসবুকে শুধুমাত্র ফানি ভিডিও বানালেই সেটা ভাইরাল হবে, সেখানে ভিউজ আসবে, বা অনেকেই ভাবি ফেসবুকে শুধুমাত্র যে কন্টেন্টগুলো হাসির কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট বা যে কন্টেন্টের মাধ্যমে কোনো কিছু শেখা যায় না, এই কন্টেন্টগুলোই শুধু ফেসবুকে চলে। তাই আমরা কি করি, আমরা যে কাজে দক্ষ, যে কাজটা আমি করতে পারি সেই কাজটা বাদ দিয়ে আমরা ফানি ভিডিও বানাতে চলে যাই অন্যেরটা দেখে, বা আমি ডান্স ভিডিও বানাতে চলে যাই, বা আমি লিপসিং করতে চলে যাই, কিন্তু আমি সেগুলোতে একটুও 1%ও দক্ষ নই। তাহলে কিভাবে আমি ভালো কন্টেন্ট সেখানে দেব? আর যদি ভালো আমার কন্টেন্ট না হয় তাহলে ফেসবুক কখনোই তার রিচ দেবে না। তাহলে এইটাই হচ্ছে ভুল করেন আপনারা। আপনারা শুধু ভাবেন যে ফেসবুকে শুধু মজার ভিডিও চলে, শুধু ফানি ভিডিও চলে। এটা একদম ভুল ধারণা, ভুল কনসেপ্ট আপনাদের। ফেসবুকে সব ধরনের অডিয়েন্স আছে, তো সব ধরনের কন্টেন্টই কিন্তু ফেসবুকে চলবে, বোঝা গেল? তো আপনি যে বিষয়ে দক্ষ, যে কাজটা আপনি বারবার করে করেন, যে কাজটা করতে আপনার ভালো লাগে, আপনি সেইটা করুন। অন্য যেটা বলেছে যে if you are just starting to post to Facebook now, remember you have too much great content already, go into your library and repurpose it for Facebook. এখানে সেই একই কথা বলেছে বলতে গেলে, যে আপনার যে কন্টেন্টের কোয়ালিটি, আপনি যদি ভাবেন যে ফেসবুকে আপনি ভালোভাবে কাজ করবেন বা ফেসবুকে আপনি সাকসেস হবেন, তাহলে সেক্ষেত্রে আপনার কন্টেন্ট যেন অবশ্যই ভালো হয়, আপনার কন্টেন্ট যেন ভ্যালুয়েবল কন্টেন্ট হয়। এই বিষয়গুলো কিন্তু অনেকবার আপনাদের বলেছি এবং এখানে একটাই কথা ঘুরে ফিরে আসছে যে যে বিষয়ে আপনি দক্ষ নন, অন্যের দেখা দেখি সেই কাজটা করতে গিয়ে সেখানে কিন্তু আপনি আপনার 100% দিতে পারবেন না বা আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে পারবেন না। তো কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে গেলে কি করতে হবে, যে কাজটা আপনি ভালো পারেন, যে কাজটা আপনার করতে ভালো লাগে সেটা করুন, যেটাতে আপনি দক্ষ। সব ধরনের অডিয়েন্স আছে, এডুকেশনাল ভিডিওরও অডিয়েন্স আছে ফেসবুকে, ফানি ভিডিওরও অডিয়েন্স আছে। শুধু আপনার কন্টেন্টের কোয়ালিটি ঠিক রাখতে হবে, অডিয়েন্স অটোমেটিক্যালি আপনার পেজে বা প্রোফাইলে চলে আসবে, বোঝা গেল? আচ্ছা, তারপরে লাস্ট যেটা রয়েছে, try and post at least 1 to 3 videos per day if you can. যদি আপনি পারেন তাহলে প্রতিদিন প্রতিদিন একটা থেকে তিনটে ভিডিও দিন। এবার এখানেও একটা ভুল ধারণা আপনাদের মধ্যে রয়েছে, আপনারা কমেন্টস অবশ্যই করবেন যে আমি এখন যে বিষয়টা বলবো সেই বিষয়টা আপনাদের কার কার মধ্যে হয়, যে জাস্ট একটা আমি ভিডিও বানালাম, ঠিক আছে, ভিডিও বানিয়ে সেটা আমার সেই ভিডিওটা আপলোড করার জন্য তাড়াহুড়ো লেগে যায়। আমি অনেক কষ্ট করে একটা ভিডিও বানালাম, সেটা কোনো রকম এডিট করলাম, কোনো রকমে কোনো টাইম নেই, কিছু নেই, কোনো রকম হ্যাশট্যাগ না দিয়ে ঠিকঠাক মতো টাইটেল বা ক্যাপশন চুজ না করে আমি জাস্ট আপলোড করে দিচ্ছি যে তাড়াতাড়ি আপলোড করে দিই, তাড়াতাড়ি আপলোড করলে ভাইরাল হয়ে যাবে। এই বিষয়টা, কাজটা আপনারা কিন্তু ভুল করছেন, সম্পূর্ণ ভুল কাজ। দেখুন, আমি এখন ভিডিও বানাচ্ছি, আমি কি এখনই ভিডিও আপলোড করবো? না। আপনারা দেখবেন আমার চ্যানেলে, এই চ্যানেলে রেগুলার 5টার সময়, মানে বিকেল 5টার সময় কিন্তু ভিডিও আসে, 5টা বা যদি কোনোদিন দেরি হয় সেটা 5:30 হতে পারে, কিন্তু সাধারণত প্রতিদিন আমি একটা নির্দিষ্ট রুটিন কিন্তু ফলো করি। তো আপনাদেরও কিন্তু নির্দিষ্ট রুটিন ফলো করতে হবে, আপনাকে রেগুলার একটা টাইমে ভিডিও ছাড়তে হবে। এবার আপনি যদি দুটো ভিডিও ছাড়েন তাহলে আপনাকে দিনের মধ্যে দুটো টাইম বেছে নিতে হবে যে কোন টাইমে ফেসবুকে মানুষ বেশি থাকে, কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে, সেটা আপনাকে দেখতে হবে যে এই এই সময়ে আপনাকে আপলোড করতে হবে। এবার আপনি যদি একজন নতুন ক্রিয়েটার হন, তাহলে আপনাকে আপলোড করে দেখতে হবে দিনের এক একটা সময় যে কখন বেশি ভিউজ আসছে। যখন দেখবেন যে এই সময়ে আপলোড করে বেশি ভিউজ আসছে, তখন আপনাকে কি করতে হবে, সেই সময়টা ধরেই রেগুলার একই টাইমে ভিডিও আপলোড করতে হবে। এইবার আরো একটা যেটা ভুল, যে আপনারা কি করেন, যত খুশি ভিডিও আপলোড করে দেন। দেখা গেলো একদিনে 10টা 5টা রিল আপলোড করে দিচ্ছেন, ঠিক আছে, বা যেখানে যা খুশি পাচ্ছেন যে আপলোড তো করে দিই, ভাইরাল হয়ে গেলে আমার ইনকাম শুরু হয়ে যাবে। তো এইটাও একটা ভুল ধারণা। ফেসবুকের যে অ্যালগরিদম আছে সে কিন্তু আপনার যে কন্টেন্ট সেটা কিন্তু বুঝতে পারবে না যে এই যে ব্যক্তি, এই যে প্রোফাইল বা এই যে পেজের মালিক, সে কখন ভিডিও দেয়, কখন ভিডিও দেয়, কাদের কাছে সেই ভিডিওগুলোর রিচ দিতে হবে, সেটা কিন্তু ফেসবুকের অ্যালগরিদম বুঝতে পারবে না যদি আপনি একটা রুটিন ফলো না করেন। একদিনে 10টা রিল নয় বা একদিনে 5টা রিল নয়, আপনি প্রতিদিন দুটো রিল আপলোড করুন বা ম্যাক্স টু ম্যাক্স 3টে রিল আপলোড করুন, কিন্তু সেটার কোয়ালিটি যেন ঠিক থাকে। আর আপনি যদি একদিন দুটো আপলোড করেন, পরের দিনও যেন আপনি দুটো আপলোড করেন এবং একই সময়ে, হয়তো সকালে আপনি 8টার সময় দিলেন, আবার সন্ধ্যাবেলার দিকে 7টার সময় দিলেন, এই সকাল 8টা সন্ধ্যা 7টা, এই যে দুটো টাইম, এই দুটো টাইম আপনাকে মেনটেন করতে হবে। আমি বলছি না এই টাইমে মেনটেন করবেন, আমি বলছি আপনাকে নির্দিষ্ট রুটিন ফলো করতে হবে। যখন তখন রিল বানালাম আপলোড করে দিলাম, হবে না কিন্তু। এইভাবে ফেসবুকের যে অ্যালগোরিদম আপনার পেজ বা প্রোফাইলের ভিডিওগুলোকে বুঝতে পারবে না যে এ কখন আপলোড করছে, কি আপলোড করছে, কাদের রিচ দেবো, সে বুঝতেই পারবে না। তো তখন আপনার রিচ কিন্তু কমিয়ে দেবে কন্টেন্টের। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অন্যদের সাথেও শেয়ার করে দেবেন যাতে অন্যরা জানতে পারে। ওকে, তো ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।